ধরুন হাসরের ময়দানে আপনার পাপ পুণ্যের হিসেব শেষে আপনার অবশিষ্ট পাঁচটি নেকি আছে, আর আপনার পাশে থাকা আপনার এক বন্ধুর পাঁচটি নেকি কম আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের আদেশ দিলেন আপনাকে জান্নাতে আর আপনার বন্ধুকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। ফেরেশতারা যখনই আপনাদের নিয়ে রওনা হবে, ঠিক সেই মুহূর্তে আপনার সেই বন্ধু আল্লাহর কাছে একটা আপিল করে বসল যে, হে আমার রব, আপনার এই বান্দা যে কিনা দুনিয়ায় আমার বন্ধু ছিল, সে একবার আমার মায়ের নাম ধরে অমুকের ছেলে বলে গালি দিয়েছিল, যা আমার মায়ের জন্য এবং আমার জন্য প্রযোজ্য ছিল না। আমি তার এই ব্যবহারে অনেক কষ্ট পেয়েছিলাম। আমি এখন তার বিনিময় চাই, হে রব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে আপনার জীবন বৃত্তান্ত ঘেঁটে পাওয়া গেল সেই ঘটনার প্রমাণ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তার মাকে নিয়ে অমুকের বাচ্চা বলে গালি দিয়ে তার মায়ের নামে মিথ্যা এবং তার মনে কষ্ট দেওয়ার জন্য আপনার অবশিষ্ট সেই পাঁচটি নেকি দিয়ে দিতে বললেন। তখন আপনার জান্নাতের আদেশ চেঞ্জ করে জাহান্নামের আদেশ করা হলো, আর আপনার সেই বন্ধুর জাহান্নামের আদেশ চেঞ্জ করে জান্নাতের আদেশ করা হলো। একবার হিসেব করুন তো আপনার সেই অসহায় মুহূর্তের কথা। কি করছেন দুনিয়াতে আপনি?